সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজ যাচ্ছি নড়াইল। এই সকালে উঠে বাইক রাইড করতে অনেক ঠান্ডা লাগতেছে। তো এখন আছি আমরা পাটকেলঘাটার থেকে বাইপাস দিয়ে যাচ্ছি মনিরামপুর। দেন মনিরামপুর হয়ে আমরা যাব অভয়নগর। ঠিক আছে, তো আমাদের সাথে থাকুন। রাস্তাটা কিছু কিছু জায়গায় অনেক খারাপ আছে, সো একটু সাবধানে চলতে হবে। আর একটু গ্রাম সাইড দিয়ে তো রাস্তাটা, এই জন্য যে কোনো সময় যে কোনো কিছু রাস্তার উপরে উঠে যেতে পারে। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন পানের বর। এই পানের বরজের মধ্যে আসলে পান চাষ করা হয়। এপাশে সরিষা ক্ষেত, যেটা আমার সব থেকে পছন্দের একটা ফুল। সব থেকে পছন্দের বলতে আসলে শীতের সময় যখন এটা ফুটে তখনই আসলে ভালো লাগে। তো শীত শেষ হয়ে গেলে তখন তো আর থাকে না, এজন্য ওটা আর দেখতেও পারি না। সো এপাশে মনে হচ্ছে গরুর হাট, গরু বিক্রি হয়। অনেক সুন্দর পরিবেশ, গ্রামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন মনিরামপুর। ও, রাস্তাটা খুবই খারাপ, চারিপাশে শুধু সরিষা ক্ষেত আর সরিষা ক্ষেত। এপাশে সরিষাগুলো বড় হয়ে গেছে, এই জন্য ফুলগুলো দেখা যাচ্ছে না। এটা একটা ছোটখাটো বাজার ছিল। ও সুন্দর একটা, এটা কি খাল না নদী কি বলবো জানি না। মনে হচ্ছে এখানে মাছ চাষ করা হয়। এই ছোট একটা আর কি, ছোট না বড় একটা পুকুর বলতে পারেন। এপাশে হচ্ছে ইট তৈরি করা হচ্ছে। কেশবপুর আর 2 কিলোমিটার। ও, রাস্তার সাইড দিয়ে গাছগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
একটা বড় সরিষা ক্ষেত। আসলে গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগে, আর বিশেষ করে যখন শীতের সময় ক্ষেতের মধ্যে সরিষাগুলো ফুল ফুটে, তখন আসলে খুবই ভালো লাগে। পাশ দিয়ে খেজুর গাছ কাটা হয়েছে, খেজুর গাছে রস হবে। দেন এ সাইডে ভুট্টা বাগান, ঠিক আছে, এখানে ভুট্টা হয়েছে, ভুট্টা বাগানে আসবো কোনো এক সময় ভুট্টা খেতে। তো সামনে এগানো যাক। ক্ষেতের থেকে সবজি নিয়ে যাচ্ছে, মেবি গরু কিংবা ছাগলের দিবে, ফুলকপির পাতা। যে পাতাগুলো আসলে নষ্ট হয়ে গেছে, পুরাতন পাতা, সেগুলো নিয়ে যাচ্ছে। এখন হচ্ছে কেশবপুর, কেশবপুরের গেট, কেশবপুর বাজার। কেশবপুর হয়ে এখন যাচ্ছি মনিরামপুর। মনিরামপুর এখনো 14 কিলো আছে, 14 কিলো পরে আমরা মনিরামপুর পৌঁছে যাব। ও, অনেক সুন্দর একটা নদী। শীতের সময় পানি অনেক কম এখানে। ব্রিজের দুই ধারে দুইটা বাজার, খুবই খারাপ, এখানে সংস্কার কাজ চলছে। আমরা ব্রিজের টানেল দিয়ে যাচ্ছি। এত যে মজা কর্নারিং করা জিক্সারে। ও, এখন বাজে 1:50। পিছনের ব্যাগটা ভালোভাবে বাঁধা হয়নি, যার কারণে অনেক ডিস্টার্ব করতেছে। দেখি সামনে নাস্তা করবো যখন, তখন আসলে ব্যাগটা সুন্দর করে বেঁধে নিব। ও, একটা সুন্দর ব্রিজ। চলে আসছি নড়াইল পিটিআই সাইনবোর্ড।